তো আমার মামা, এই আল্লাহ মাহবুদ, এই বাচ্চা কাচ্চাগুলা যেমনি হঠাৎ করে বাইকের সামনে চলে আসে। আসসালামু আলাইকুম, welcome to my channel Leon zero six. I hope you all are good. আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কলেজে যাওয়া হয় নাই, যদিও মা সকালে ডাকছিল। আমাদের ক্লাসের অধিকাংশ ছেলেরা মেসেই থাকে, দু একজন আছি আমরা যারা ফ্যামিলি বাসায় থাকি। তো যারা মেসে থাকে তাদের সাথে আমাদের একটা বেসিক তফাৎ হইল কি, ওদের তো কলেজে আসা যাওয়া নিয়ে ওই রকম একটা প্যারা খাইতে হয় না। আমার মা এখনও আমারে হাই স্কুলের বাচ্চাকে মতো পেইন দেয়। আমার ক্লাস হয়েছে মেবি টোটাল আটষট্টি দিন, এর মধ্যে বাহান্ন দিনই আমার প্রেজেন্ট। এরপরও মা আমার কয় ক্লাসে যায় না কেন, ক্লাসে যায় না কেন, নতুন করে বাটপারি শুরু করছি। যাই হোক, সকাল থেকেই প্ল্যান করে রাখছিলাম যে আজকে ক্লাসে যাব না, যেহেতু পরীক্ষা আগায় আসছে, খালি ব্যাচ পড়ানো আছে একটা, ব্যাচটা পড়ায় চলে আসবো। কিন্তু আমার মা আর তা হইতে দিল কই, সকাল সকালে ঘুম থেকে ডেকে দিছে। তারপর একটু বাজারে গেছিলাম মার সাথে, আবার আসলাম বাজার থেকে, এখন যাই ব্যাচ পড়াইতে। বিইউবিটির সামনে আসলে একটা বিরক্তিকর জিনিস এই দেখেন, রাস্তা কিন্তু পার হয়ে যেতেছে, ডাইনে বামে কোনো দিকে তাকাইব না, কপুত কপুতি নিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে রাস্তা পার হইতেছে। আশেপাশে যে বাইক আসবে না না আসবে, গাড়ি আসবে না না আসবে, খেয়াল একদমই নাই। এটা বিইউবিটির একদম রেগুলার চিত্র। প্রত্যেক দিন যাইতে যদি আমি ক্যামেরা ওপেন করে রাখি, প্রত্যেক দিন আমি আপনার হলপ করে তিন থেকে চারটা মানুষ দেখাইতে পারবো। আর আজকে রাস্তা একটু ফাঁকা, রিক্সা যে পরিমাণ স্পিডে টানতেছে, আমি শিওর সামনে কোথাও না কোথাও হইলে একটা রিক্সার লগে টক্কর মক্কর লাগবেই। কারণ এই রাস্তা দিয়ে আমার বেশ দেড় দুই বছরের অভিজ্ঞতা, তো আমি যতদিনই দেখছি রাস্তাটা ফাঁকা থাকে, এদিন একটা না একটা রিক্সার অঘটন ঘটেই ঘটে। কারণ এখানে যে রিক্সাওয়ালাগুলো, এগুলা বাম দিক দিয়া চলা শিখেই নেই, এদের চলা মানে হইলো ডান দিক দিয়া, বাম দিক দিয়ে এরা চলতেই চায় না। ওই যে আমি বললাম না, মানে একদম মুখের কথা মুখে না মুখেই ছিল, কাহিনী দিকে ঘুরে গেল। আমি এই রাস্তা দিয়া মানে আমি যতদিনই দেখছি রাস্তাটা ফাঁকা, এরা লাগাবেই লাগাবে। মানে যাই হোক, আজকে সকাল থেকেই একটা জিনিস ভাবতেছিলাম, আজকে আমার একটা খুব ক্লোজ ফ্রেন্ডের সাথে দেখা হওয়ার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি সে আমার সাথে দেখা করবে না। দেখা করবে না বলতে সে ফোন দিয়ে বললো সে অন্য এক জায়গায় যাবে। অন্য সময় হইলে খারাপ লাগতো, কিন্তু রিসেন্টলি একটা জিনিস উপলব্ধি করতে শিখছি, আসলে মানুষের পরিবর্তন হওয়ার পরের ব্যবহারটা না মনে রাখতে নাই। পরিবর্তন হওয়ার আগে সে আমার সাথে যতটা পোলাইট ছিল, সে আমার জন্য যতটা এফোর্ট দিত, সেই জিনিসটা মনে রাখলে প্রত্যেকটা সম্পর্ক বেশ সুন্দর থাকে। এখন সে একটু পরিবর্তন হয়ে গেছে, আমার সাথে কম দেখা করতেছে, দেখা গেছে সে, আমি জানি সে ওই জায়গায় যায় নাই, তারপরেও বলছে ওই জায়গায় গেছে, আজকে দেখা করতে পারবে না। কিন্তু আমি খারাপ লাগা নিই নাই, কারণ আমি সবসময় মনে করছি যে আমার কলেজ লাইফে থাকতে ফ্রেন্ড বলতে সে আমার একরকম মামাই লাগে। তো আমার মামা, এই আল্লাহ মাহবুদ, এই বাচ্চা কাচ্চাগুলা যেমনি হঠাৎ করে বাইকের সামনে চলে আসে, ভাই রে ভাই। যেটা কইতেছিলাম, ও আমার সম্পর্কে লাগে মামা। তো দেখা গেছে কি, মানে যখন আমরা আমাদের কলেজ লাইফ ছিল, সে আমাদের সাথে অনেক বেশি ঘোরাঘুরি করছে। চেঞ্জ হওয়ার আগের জিনিসগুলো যদি আপনি মাথায় রাখেন যে না, এই মানুষটা চেঞ্জ হওয়ার আগে আপনার সাথে অনেক বেশি পোলাইট ছিল, আপনার জন্য অনেক কিছু সে করছে, তাইলে দেখবেন আজকে সে আমার ফোন ধরে নাই, আমি বিগত মানে আমি আবার দেখা যাবে আগামী পনেরো দিন পরে আবার তারে কল দিব যে মামু কই তুমি আসো দেখা করি। মানে এই যে খারাপ লাগাটা না থাকলে না আমি মনে করি কোনো সম্পর্ক নষ্ট হবে না, কিন্তু যদি খারাপ লাগা একবার আপনি ধরাই ফেলেন নিজের ভিতরে, তাইলেই দেখবেন আপনার সম্পর্কটা নষ্টের দিকে চলে যাবে, যে জিনিসটা ঠিক না। কারণ একটা সম্পর্ক ভাঙতে দেখবেন খুব বেশি কিছু লাগে না, কিন্তু একটা সম্পর্ক হইতে অনেকটা টাইম লাগে। তো আমিও নর্মালি মেনে নিছি যাচ্ছে ঠিক আছে, মামা মানুষ, সে দেখা নাই করতে পারে। বেচ পড়ানো শেষ, অনেকটা টাইম পড়ায় পড়ানো হয়ে গেছে, কোমরটা ধরে গেছে একদম। তো বেচ পড়ানো শেষে একটু এক নম্বরের দিকে গেছিলাম একটা মানি ব্যাগ দেখার জন্য। আমার মানি ব্যাগটা একটু ককপিটটা সুন্দর লাগে না, বাইকটা এমনি দেখতে ভালোই লাগে। যাই হোক, যেটা বলতেছিলাম, আমার মানি ব্যাগটা একটু পুরানো হয়ে গেছে, তো একটু চেঞ্জের কথা মাথায় আসছিল, কিন্তু কেন জানি মানি ব্যাগটা চেঞ্জ করতে ইচ্ছা করে না। মানি ব্যাগটার প্রতি একটা মায়া জন্মায় গেছে। আমি অনেকেই দেখছি যারা মানি ব্যাগ দেখা গেছে অল্প কিছুদিন পরে পরেই চেঞ্জ করে, কিন্তু আমি এই জিনিসটা কেন জানি করতে পারি না। আমার একটা মানি ব্যাগ অনেক দিন যায়, মানি ব্যাগ একদম তেনা তেনা না হইলে আমি মানি ব্যাগ চেঞ্জ করতে পারি না। এই যে দুই আদম বাস লেগুনা যাত্রী নিয়ে এগোর যেই পারাপারি, এ পানির মধ্যে চাক্কাটা যেমনি স্কিট করে, মানে অল্প একটু ব্রেক ধরলেই চাক্কা স্কিট করে যায়। এই যে কইতে না কইতেই চাক্কা স্কিট। ওই লেগুনারে যেতে দিছে, আমার আটকাই দিছে। হ্যাঁ, বালা মানুষের কোনো দামই নেই দুনিয়াতে। আমি বালা মানুষের মতো যাইতে দিলাম, ওই আমারই আটকাই দিল। আবার নতুন করে গরম পড়ছে, মানে এই গরমের মধ্যে চাক্কার মধ্যে হাওয়া কম। উনি মনে হয় খেয়াল করে নাই যে চাক্কার মধ্যে, ভাই এ ভাই আপনার চাক্কাতে হাওয়া কম ভাই, চাক্কাতে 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 হাওয়া কম। আরে যাই হোক, আগে গরমের মধ্যে ক্রিকেট খেলছি, ফুটবল খেলছি, মানে আমাদের খেলার টাইমই তো ছিল দুপুরের সময়, তখন এত গরম লাগতো না। কিন্তু ইদানিং জানি না কেন জানি অল্প একটু তাপমাত্রা বাড়লেই অনেক বেশি গরম লাগা শুরু হয়ে যায়। এই প্রবলেমটা বুঝতে পারি না। যাই হোক, আজকের মতো পড়ানো শেষ।
এছাড়া আর কোনো কাজ নাই। সন্ধ্যার সময় বেরোমো, বের একটু ক্রিকেট খেলবো, আর একটা কোচিং সেন্টারে যাওয়ার কথা আছে, একটু সেখানে যাবো, একটা ক্লাস নেওয়ার কথা। তো ওনাদের সাথে কথা বলে দেখি, টাকা পয়সার ব্যাপারটাও তো বুঝতে হবে। যদি দেখি যে না সব কিছু ঠিক আছে, তাইলে কোচিংটাতে আশা করি যে কন্টিনিউ করবো। আর যদি টাকা পয়সা না মিলে তাইলে কোচিংটা কন্টিনিউ করা সম্ভব না, কারণ অন্য সব জায়গাতে ছাপড়ি শালার বলা, মানে পিছনে একটা হলার লাগাইয়া যে কি একটা টান দে। তো যা বলতে নিছিলাম, ওই যে কোচিংটাতে যদি টাকা পয়সা না হয়, মানে কোচিংয়ে ভালো স্যালারি না হইলে কোচিংয়ে ক্লাস করা অ্যাকচুয়ালি মজা পাওয়া যায় না। কারণ স্টুডেন্ট যেমনই থাকুক, আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে কয়েকটা টিউশনি আমি করছি, প্রত্যেকটা টিউশনির যেই মেইন টিচার থাকে, মানে যার আন্ডারে এই কোচিংগুলো চলে, ওনারা এক নাম্বারের খাটাস হয়। আপনারে দুইটা ক্লাসের নামে তিন চারটা ক্লাস তো করাবেই, ক্লাস টাইম বাড়াবে, যেই সাবজেক্ট আপনার না সেই সাবজেক্ট আপনারে দিয়া পাঠাই দিবে। তো সেই কারণে দেখা গেছে সব কিছু বা এরে ও মা, এর বাইকে তো হলার লাগানো, এমন এই ভিতরে কি প্লাস্টিক মাস্টিক লাগাইছে নাকি এর বাইকে তো এমন শব্দ করতেছে কেন? এটা তো নর্মাল ওই যে বাইকের সাথে যে পাওয়া যায় স্টক সাইলেন্সার, এটাই তো লাগানো, কিন্তু এর বাইকের এরকম ডুম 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 শব্দ করতেছে। যাই হোক, আচ্ছা আপনারা সবাই ভালো থাকেন। যারা এতক্ষণ পর্যন্ত কষ্ট করে ব্লগটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ। আশা করি সবাই ভালো থাকবেন। আর যদি পসিবল হয়, যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।